হ্যালো শিক্ষার্থী বন্ধুরা, Math Study BD ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। বন্ধুরা, জাতীয় বিশ্ববিদ্যালয়ের অফিসিয়াল ওয়েবসাইটে 2021 সালের অনার্স প্রথম বর্ষের পরীক্ষা সংক্রান্ত নতুন একটি নোটিশ প্রকাশ করা হয়েছে। তো আজকের এই ভিডিওতে আমি আপনাদের সাথে সেই নোটিশটি শেয়ার করব, পরীক্ষার বিষয়ে কি বলা হয়েছে সেই নিয়ে বিস্তারিত আলোচনা করব। তা সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। আমাদের এই চ্যানেলটি নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল বাটনে ক্লিক করবেন। তো ভিডিওটি শুরু করা যাক। বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন ন্যাশনাল ইউনিভার্সিটির এটা অফিসিয়াল ওয়েবসাইট নোটিশ বোর্ডে 2021 সালের অনার্স প্রথম বর্ষ পরীক্ষার সংশোধিত কেন্দ্র তালিকা প্রকাশ করা হয়েছে। তবে এখান থেকে ডাউনলোড করে নিব। এখানে যে কেন্দ্রগুলোর তালিকা উল্লেখ রয়েছে এগুলো হচ্ছে সংশোধিত কেন্দ্র তালিকা। কোন কোন কলেজের শিক্ষার্থীদের কোন কোন কেন্দ্রে পরীক্ষা দিতে হবে সেই বিষয় এখানে উল্লেখ করেছে এবং এটা সংশোধিত করা হয়েছে। তো সংশোধিত কেন্দ্র তালিকা আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন। তো যাই হোক, আপনাদের যখন অ্যাডমিট কার্ড দেওয়া হবে, অ্যাডমিট কার্ড মূলত আগামী 12ই অক্টোবর এরপর থেকে দেওয়া হবে। তো আগামী 12ই অক্টোবর পর আপনারা যখন অ্যাডমিট কার্ড পাবেন, আপনি যে সেন্টারে পরীক্ষা দিবেন সেই সেন্টারের নাম কিন্তু অ্যাডমিট কার্ডে উল্লেখ থাকবে। আপনাদেরকে দেখিয়ে দিব যখন অ্যাডমিট কার্ডটা দেওয়া হবে। তো এই ছিল জাতীয় বিশ্ববিদ্যালয়ের 2021 সালের অনার্স প্রথম বর্ষ পরীক্ষা সংক্রান্ত সর্বশেষ আপডেট। তো ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্টস এবং বন্ধুদের মাঝে শেয়ার করে দিবেন।